গ্রামের মসজিদে অজুরু জায়গা নাই একটা মশ নিয়ে জলেশ্বর দিয়ে আসি এই জন্যে তো দিয়ে আসি আমাদের কোরআনের সাথে সম্পর্ক নাই আল্লাহর সাথে সম্পর্ক নাই আলেমুল আমাদের সাথে সম্পর্ক নাই কথা বুঝে আসছে না না মাডিয়া দাভিকে বেয়েসা তাও জলেশ্বর গুরু নিয়ে যাই কিন্তু নিজের মা বাবা আত্মীয়-স্বজন পড়া প্রতিবেশী কারো খবর নাই এই খরচটা জায়েজ হলো না না জায়েজ আপনারা কন এখন বিবেচনা করুন আলমা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ফার্স্ট টাইম তোমার উপরজন মার বাবার জন্য খরচ করতে হবে

তার ভিতরে একটা হলো একটা হলো যে মানুষটার সময় মতো খরচ করে কম করে না বেশিও করে না তার নাম হলো মমিন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ মা বাবার পরে কান্নিকে খরচ করবেন আল্লাহ আপন আপন ভাই বোন বাস্তি ভাইস্তা ভাগ্য কথা বুঝে আসছে না নাই তারপরে সাস্ত ভাই সাস্ত ভাইয়ের সন্তান মামাতো ভাই খুব ভাই তারপরে পাড়া প্রতিবেশীর মধ্যে আপনি খরচ করতেন খরচ করার পদ্ধতি শরীয়তে যেটা দিছে ওইটে আসল খরচ রোজার মাসে ব্যাপারে খানা দানা বানাই এক পোলাও ঘি বাটার বিরিয়ানি বানাই এক গৌহাটি ছয়গ থেকে যাবত দিছেন পশ্চিম বাড়ি বাড়ি জানে না আপনার এই খরচ আল্লাহর আকাশে উঠবো এটার মধ্যে সব পাবেন আপনি কথা কন আমার মতো আবুল বাসারকে দাওয়াত দিয়ে মুরগির রান খিলেন আপনার খুব সহজ আপনারা পঞ্চাশ একটা গরিব মানুষ মামা গরিব মানুষ জীবনে ভালো করে মাংস দিয়ে ভাত খেয়ে দেখে নাই তারে আপনি আগে খাওয়ান আমাকে খাওয়ানের চাইতে তারে খাওয়াইলে আল্লাহ বেশি খুশি হয়েয়া যায় এ নামইলওয়াল লেদিননেই দ্যাঙফা কোলাম মিস্ত্রী ভোলামে ফতরুয়া কানা বাইনা দ আলিকা কাওয়া আমা রাঙ্গাপানি মাদ্রাসা আছে, আপনি খাতিল যোগাবার যাইয়া একবোয়াল পাড়াইয়ে তিন খানায় দ০ হাজার টাকা দিয়াইলেন। রাাঙ্গাপানি মাদ্রাসায়ে দানের নিগ আইলি দ০ টাকা পট্যুত করে বাই করে দিলেন। আয়াতের হাতে কি মিলছে কথা ক মিলছে। হক কথায় গোলা কথা ঠিক না ঠিক খরচ জাগা করবেন ওই যে মানুষে কইছে যে বাপের খবর নাই তাও এর নামে গরু যুবকের সাধ্য করা এইগুলো হলে আমাদের চরিত্র ওই জন্য মুসলমান গরিব হয়ে যায় সারা শরীরে ঘাও পট্টি কোন দিব ওয়াজ মেলা লাইনে করার দরকার কথা ঠিক না ঠিক আমি এখন আগের কথায় যে দুরশ্রী পড়ে না আল্লাহ সেই আলা মৌল না مولانا محمد اللهم صل على مولانا محمد وعلى اله سيدنا আমার যুবক বন্ধু আমার মুরব্বী বাবাজিরা আপনি মাঝে মাঝে আর একটা এই তফসির আয়াতের তফসির আমি চারটা পাঁচটা তফসির কিতাব পড়ে দেখলাম তফসির ইবনে কসির তফসির বয়ানুল কোরআন তফসির তাবারি তফসির মজহরি তফসির কাবির বড় বড় তফসিরের মধ্যে দেখলাম অজুবক বন্ধু আবার এটাও একটা পদ্ধতি আপনি ছেলে চাকরিজীবী বাড়ির মাতবর আপনি ছেলে অ্যাডভোকেট বাড়ির মাতাব্বর আপনি ছেলে বড় বিজনেসম্যান বাড়ির মাতাব্বর বাবা এখন সত্তর বছর বয়স হয়ে গেছে জীবনে কোনোদিন দিন বাবার হাতে পাঁচশো টাকার নোট আপনি দেন না এটাও জুলুম এটাও জুলুম মার হাতে কোনো দিন টাকা দিলেন না আপনি বাবার হাতে টাকা দেন মার হাতে দেন বাবার যখন যা ইচ্ছা তাহাই খরচ করবে জোরে একবার বলা যাবে কি সোবাহান মাঝে মাঝে বাপ মায়ের হাতে টাকা দিব আমরা হাত তোলেন বলে মা এই পাঁচশো টাকা নেন এই পাঁচশো টাকা নেন এই এক হাজার টাকা নেন খুচরা করে দিবেন যে আপনি জারে জারে দিবার মন্দিরে আপনি দিয়েন মার ভালোবাসার মানুষ নাই হয়তো বা ওনার কোন বাইস্তা টাস্তা ওনার কোন নাতি পুত্রে দিবার মনে চাই চাই না নাই বাপ মার হাতে টাকা দিবেন বহুত লাখ প্রতি এ প্রতি রুমে থাকে কিন্তু বাপ মার হাতে পয়সা দেয় না এই আয়াতে কইছে আমার যুবক বন্ধ বাবার হাতে এক হাজার টাকা দিয়েছেন আপনি তো বাবার হাতে টাকা দিলেন না মার হাতে এক হাজার টাকা দিলেন আপনি মার হাতে টাকা দিলেন না বলেন মাতা পিতার হাতে যে টাকা দিলেন যেমন জান্নাত থেকে একটা বালা খানা আপনি কিনা নিলেন সোহান আমরা আমল করবো ইনশাল্লাহ আমরা সবে আমল করবো